নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মহারাজ। মহারাজ বলছেন, আমাদের এই দেহকে একটি মন্দির রূপে কল্পনা করতে পারি। সর্বত্র যা কিছু আছে সমস্তই দিব্য জ্যোতি দ্বারা পূর্ণ। সেই জ্যোতি ঘনীভূত হয়ে ইষ্ট দেবতার রূপ ধারণ করেছেন। হৃদয় মন্দিরে ইষ্টের অধিষ্ঠান, আর ভক্ত নিজেও ওই দিব্য সত্তার একটি অংশ হয়ে সেই হৃদি মন্দিরে ইষ্টদেবের পূজা করেন। যতক্ষণ আমরা নিজেদের দেহ বলে বোধ করি, ঈশ্বরকেও মানব দেহধারী অবতার রূপে পূজা করি। এই ধারণা নিয়ে ধ্যান করতে করতে ক্রমে তা আমাদের উচ্চতর আনন্দ ও উচ্চতর বোধের অনুভূতি লাভ করায়। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলতেন, হৃদয়ে ধ্যান করবে। পাকস্থলীর ঠিক ওপরে গর্তের মতো যে অংশটি রয়েছে সেখানেই হৃদচক্রের অবস্থান। সেই স্থানে অষ্টদল রক্তবর্ণের পদ্মে উপবিষ্ট ইষ্টের ধ্যান করতে হয়। দেহ এক অপরূপ মন্দির। মানব ব্যক্তিত্বের তিনটি অংশ, দেহ, মন ও প্রাণ। দেহ মন দ্বারা ও মন প্রাণের দ্বারা ওতপ্রোতভাবে অনুপ্রবিষ্ট ও পরিব্যাপ্ত হয়ে আছে। তারা আবার বিরাট পুরুষ বা মহাজাগতিক অস্তিত্বের যথাক্রমে দেহ, মন ও অনন্ত প্রাণ। আমরা বিরাট পুরুষ থেকে বিচ্ছিন্ন অস্তিত্ব নই এবং সাধনার দ্বারাই আমাদের এই সত্যকে উপলব্ধি করতে হবে। আমাদের অবশ্যই ধাপে ধাপে অগ্রসর হতে হবে। মন হল সূক্ষ্ম দেহ। স্থূল দেহ ভৌতিক উপাদান দ্বারা গঠিত। স্থূল দেহ সূক্ষ্ম দেহ দ্বারা এবং সূক্ষ্ম দেহ আবার আত্মা দ্বারা ওতপ্রোতভাবে অনুপ্রবিষ্ট ও পরিব্যাপ্ত হয়ে আছে। স্থূল ও সূক্ষ্ম দেহ জড়বস্তু নয়, তারা চৈতন্যময় আত্মার শক্তিকে বহন করে। এই চৈতন্য জ্যোতিতে মন স্থির করাই হল সর্বশ্রেষ্ঠ ধ্যান। প্রাথমিক অবস্থায় সকলের পক্ষে এই ধারণা করা হয়তো সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে আমাদের ঈশ্বরীয় রূপ অথবা অনুভূতিমান পুরুষ যেমন শিব, বিষ্ণু, কৃষ্ণ, রাম, শ্রীরামকৃষ্ণ প্রমুখের ওপর ধ্যান করতে হবে। ধ্যানের সঙ্গে সঙ্গে ঈশ্বরের পবিত্র নাম বা মন্ত্র জপ করতে হবে। মন্ত্রের অসীম শক্তি। ধ্যানের সময় ইষ্টের অনন্ত আনন্দ, অনন্ত প্রেম এবং অনন্ত করুণার কথা চিন্তা করতে হবে।
সাধনায় যত অগ্রসর হতে থাকব, আমরা নিজেদের চেতনার বিস্তার অনুভব করতে পারব। সাধনকালের পরবর্তী দশায় আমরা উপলব্ধি করতে পারব যে সকলের মধ্যেই এক অভিন্ন চেতনা সুপ্ত অবস্থায় বিরাজমান। একটু ভক্তিভাব আমাদের অনেক সহায়ক হয়। যদি সাধক সম্মুখস্থ চিত্রপট বা বিগ্রহকে প্রাণহীন জড়বস্তু মনে না করেন এবং তাতে ঈশ্বরের উপস্থিতি অনুভব করেন, তবে তা খুবই মঙ্গলজনক, যদিও তা ঘটে সাধনকালের অনেক পরিণত অবস্থায়। ধ্যানের প্রক্রিয়া যেন এক বিরাট যুদ্ধ, কিন্তু এই যুদ্ধ জয়ের আনন্দ পরে পাওয়া যায়। জপ ও ধ্যানের সময় সাধক কেবল নিজেকে এবং ইষ্টকে নিয়েই বিভোর হয়ে থাকবেন। ওম সচ্চিদানন্দের বাচক, তাই ওম মন্ত্রের ধ্যান ধ্যান প্রক্রিয়াগুলির মধ্যে উচ্চতম ও শ্রেষ্ঠতম। তা হল সর্বব্যাপী চৈতন্য ও আনন্দ। প্রারম্ভিক সাধকের পক্ষে ধারণাটি কষ্টসাধ্য হতে পারে, তাই প্রথম অবস্থায় সর্বব্যাপী চৈতন্যই যেখানে একটি আনন্দময় মূর্তির রূপ ধারণ করেছেন, সেই মূর্তির ধ্যান করার উপদেশ দেওয়া হয়। সেই হলো ইষ্টমূর্তি। তিনি প্রেমময়। ধ্যানের সময় ভক্ত অন্য সমস্ত চিন্তা, শব্দ ও রূপ সম্বন্ধে অসচেতন থাকবেন এবং কেবলমাত্র ইষ্টের চিন্তা করবেন। এটাই হলো পদ্ধতি। তুমি একটি রূপের চিন্তা করছো, সেই রূপের ধ্যান করার চেষ্টা করছো, সেই রূপের প্রতি তোমার ভাবটি কেমন? তাকে কি তুমি জীবন্ত ও সত্য বলে অনুভব করো? ইষ্টের জীবন্ত সান্নিধ্য অনুভব করো, তখনই তুমি সাড়া পাবে। আধ্যাত্মিক সাধনার এই হলো পদ্ধতি ও উপলব্ধি। কি অপূর্ব, কি অসাধারণ আলোচনা করেছেন স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।